আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সৌদি আরবের একটা সুন্দর একটা শপিং মলে আসছি। এখানে রেস্টুরেন্ট আছে, আরও অনেক ধরনের পার্ক আছে, দেখতে পারবেন। সামনে আমরা যাচ্ছি, খুব সুন্দর একটা লাইটিং গাছ করা, দেখতেই পাচ্ছেন। আমি মূলত ভিডিওগুলো সরাসরি যেখানে হাঁটি সেখানে করি না, কেননা সাউন্ড নয়েজ বেশি আসে, এখানে তো জানেনই শব্দ বেশি হয়, এই জন্য পরবর্তীতে আমি ভিডিওটা অডিও লাগাই আমার। দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের মতোই শপিং মলের সামনে যেরকম রেস্টুরেন্টগুলো থাকে সেরকম ছোট ছোট আকারে। সৌদিয়ানরা বেশিরভাগ রাতে বের হয়, তারা দিনের বেলা বের হয় না, এই জন্য আমাদেরও ছুটি থাকে রাত্রবেলা, যেন মাঝে মধ্যে একটু ঘুরতে বেরোই। সেই জন্য চিন্তা ভাবলাম যে যেহেতু ঘুরতে বেরোইছি একটা ভিডিও করি, হয়তো দর্শকেরও দেখাতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোক আছে, বেশিরভাগই মেয়েরা। শপিং মলে বেশিরভাগ মেয়েরাই থাকবে, কেননা রাত্রবেলা ওরা মার্কেট করতে বেরোয়, আর যে কোনো প্রয়োজনে বের হয়। দেখতেই পাচ্ছেন এটা পার্ক সিস্টেম করা, এখানে সবাই বইসা আড্ডা মারে আর কি। ধন্যবাদ বন্ধুগণ।